জ্ঞানী গুণী ভাই বাবারা বন্ধুরা, যে যে দল করেন আমার আপত্তি নাই, তবে দলটার অন্তরে থাকতে হবে হুব্বে রাসুল। কি রাসুল? নবী যে যারা মানে না, যারা নবী মানে না এমন মুসলমান নাই? এ তার লাশটা কবরে রাখার সময় বিসমিল্লাহি ওয়ালা মিল্লাতে ইল্লাল্লাহ, তো হেতে তো নবী মানে না। যে যেটা খায় না এটার ফাঁপের মধ্যে এটা দিলে এটার বমি এগিয়ে কথা কয় না। এই জন্য বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতে রাসূলিল্লাহ, নবী মানেন আর না মানেন, মুসলমানের যদি কালেমা শরীফ পড়েন তাহলে আপনার লাশটা কবরে শোয়াইল মাত্র আপনার নামে আল্লাহর হাবিবের নামে বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতে রাসূলিল্লাহ কইয়া লাশটা কবরে দিতে হবে। নবীজি নূরে হাত মোবারক বাড়াইয়া উম্মতের রহমতের কোলে লইতে দেরি হবে না। আমরা নবীর রহমতের কোলে থাকতে চাই কি চাই না? নবীজির কোলে যখন থাকবেন, কিসের ব্যবস্থা, কিসের দোজখ, আপনার তখন আর কোনো খবর থাকবে না। দয়াল নবী তুমি গুণমণি, দয়াল নবী তুমি গুণমণি, পাপী লোক তরাবে বলে গো নবী, কোরআনেতে শুনে গো নবী, দয়াল নবী তুমি গুণমণি। যারা নবীর দরকার আছে তার একটু মহব্বতে বলেন, দয়াল নবী তুমি গুণ, মারহাবা, দয়াল নবী তুমি গুণমণি, পাপী লোক তরাবে বলে গো নবী, কোরআনেতে শুনে গো নবীজি, দয়াল নবী তুমি গুণমণি, রহমতের ভান্ডার নবী সর্বগুণের গুণে, প্রেম কইয়াছে তোমার সনে গো নবী, আল্লাহ কাদের গনি গো নবী, দয়াল নবী তুমি গুণমণি, দয়াল
নবী তুমি গুণমণি।
আউয়াল আখির জাহির বাতেন সর্বযোগে জানি, নবীদের নবীজি তুমি গো নবী, কোরআনেতে শুনে গো নবী, দয়াল নবী তুমি গুণমণি, দয়াল নবী
তুমি গুণমণি।
যে ব্যক্তি সদা সর্বদা খেতে খামারে উঠতে বসতে খাইতে লইতে আল্লাহ পাকের জিকির করবে, মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, তার জবানটারে আল্লাহ পবিত্র জবান বানায় দিব। এই জবান দিয়ে যখন তার হায়াত শেষ হইয়া যাইব, মালিকাল মউত আজরাইল রুহটা নেওয়ার জন্য যখন হাতটা বাড়াইব, আজরাইল আল্লাহ ওয়ালা বান্দারে দেখি একটা চিৎকার দিব, ওয়া আমার আল্লাহ, তোমার বান্দার রূহ আমি নিতে পারবো না। আল্লাহু আকবার।
আমার আল্লাহ ডাক দিয়ে বলে, আজরাইল, কেন আমার বান্দার রুহ নিতে পারবে না? আজরাইল উত্তর দেয়, আল্লাহ, তোমার এই বান্দা দুনিয়াতে থাকাকালে উঠতে বসতে খাইতে লইতে সদা সর্বদা তুমি খোদার জাতি নামের জিকির করতে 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 তার সমস্ত দেহটা আল্লাহওয়ালা হইয়া গেছে। এখন তার জবান দিয়ে আল্লাহ নামের আওয়াজ বাহির হয়, কানে দিয়া বাহির হয়, চোখে দিয়া বাহির হয়, নাকে দিয়া বাহির হয়, শরীরের প্রত্যেকটা লোমকূপের গোড়ায় গোড়ায় আল্লাহ আল্লাহ জিকির শোনা যায়। আমি কোন জায়গা দিয়া রুহ নিতাম আমার কাছে ভয় লাগে। আমার আল্লাহ ডাক দিয়ে কয়, আজরাইল, খবরদার খবরদার, আমার আল্লাহওয়ালা বান্দার মুখের মধ্যে হাতটা ঢুকাইও না, তুমি আজরাইলের হাতের অস্তিত্ব থাকবে না। আজরাইল ডাক দিয়ে কয়, আল্লাহ, রুহুটা যদি নেওয়ার জন্য হাত না বাড়াইবো, রুহুটা কেমনে বাহির করব? আমার আল্লাহ ডাক দিয়ে কয়, আজরাইল, তুমি যদি আমার আল্লাহওয়ালা বান্দার জান কবজ করতে চাও, তোমার হাতের তালকার মধ্যে আল্লাহ নামটা অঙ্কন করিয়া আমার আল্লাহওয়ালা বান্দার মুখের সামনে ধরো, এইভাবে নাড়াচাড়া দাও। চুম্বুকে যেইভাবে লোহাকে টান দিয়া চুম্বুকের সঙ্গে মিশাইয়া ফালায়, আল্লাহ নামের পাগল রুহটা আল্লাহর মধ্যে আসিয়া লাফ দিয়ে মিশিয়ে যাইব, তুমি আজরাইল খবর পাইতা না। সুবহানাল্লাহ।